পঁয়তাল্লিশ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সমেত বহিরাজ্যে আটক রাজ্যের এক পাচারকারী। বহিরাজ্য থেকে ত্রিপুরায় প্রবেশের পথে অসমের শ্রীভূমি জেলার পাথারকান্দিতে উদ্ধার পঁয়তাল্লিশ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট, সাথে আটক রাজ্যের এক পাচারকারী। জানা গেছে, মঙ্গলবার রাতে ত্রিপুরায় পাচারের সময় বাজারিছড়া থানাধীন হাতিখিরা এলাকায় শ্রীভূমি জেলার পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নেতৃত্বে অভিযান চালায় অসম পুলিশ। সেখানে A S zero one A D one six nine six নাম্বারের একটি লরিতে তল্লাশি চালিয়ে দেড় লক্ষ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। সাথে আটক করা হয় সুশান্ত রুদ্রপাল নামের ত্রিপুরা রাজ্যের এক ব্যক্তিকে। অসম পুলিশ জানিয়েছে, উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটের কালোবাজারি মূল্য আনুমানিক পঁয়তাল্লিশ কোটি টাকা। সাথে একটি এনডিপিএস ধারায় মামলা রুজু করে বুধবার সকালে ধৃত ইয়াবা পাচারকারীকে শ্রীভূমি জেলা আদালতে সোপর্দ করা হয়েছে।